আজকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ আহলে সুন্নাতুল জামাতের হাড়োয়া ব্লক কমিটির পক্ষ হতে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। উক্ত প্রতিবাদ সভা সম্পূর্ণ হওয়ার পরে আহলে সুন্নাতুল জামাতের যেসব সদস্য এবং কর্মীরা যারা এসেছিল মিটিং শুনতে, তারা মিটিং শুনে শুনে বাড়ি যাওয়ার পথে টিএমসির গুন্ডা বাহিনীরা আমাদের ছেলে মেয়ে ছেলেদেরকে ধরে মারধর করেছে, বিভিন্ন জায়গায় ধরে মারধর করেছে এবং আমার এই ভাই আছে, ভাইকেও মেরেছে, মেরে জামা কাপড় ছিঁড়ে দিয়েছে এবং বুকে মেরেছে, তাকে বুকে লেগেছে এবং তাকে আমরা তার জন্য আমরা হাড়োয়া থানাতে এসেছি। হাড়োয়া থানায় এসে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ হইতে আহলে সুন্নাতুল জামাতের আপনার সভাপতি এবং সম্পাদকের এখানে তারা উপস্থিত আছে। তারা উপস্থিত থাক, তাদেরকে নিয়ে আমরা একটা ডেপুটেশন দিয়েছি হাড়োয়া থানাতে এবং এই শাহজাহান মোল্লা ভাইকে মারধর করার কারণে হাড়োয়া থানাতে আমরা একটা কমপ্লেন দিয়েছি। বড়বাবু আমাদেরকে আশ্বাস দিয়েছে যে কমপ্লেনটি তদন্ত করিয়া যারা যারা এই কাজগুলি করেছে তাদের বিরুদ্ধে যথাযথ আইনত ব্যবস্থা নেবে।